পরের দিন সকালে আলোর ঘুম ভাঙলো মেঘালয়ের ডাকে পাশ ফিরতেই মেঘালয়ের শুকনো মুখটা চোখে পড়লো আগে আলোর ঘুম ভাব কেটে গেল মুহূর্তের মধ্যে আলো উঠে বসল। চুলগুলো কোনো মতে খোপাইক বেঁধে খাতের উপর পা ঝুলিয়ে বসল মেঘালয়ের মুখের দিকে তাকিয়ে বলল কি হয়েছে আপনাকে এমন দেখাচ্ছে কেন মেঘালয় আলোর কথার জবাব না দিয়ে বলল হাত মুখ ধুয়ে এসেও পড়তে বসো সকাল সাতটা বাঁচতে হাতে সময় খুব কম আলো মেঘ দ্বিতীয়বার প্রশ্ন করলো না দীর্ঘশ্বাস পেলে খাটে থেকে নেমে ওয়াশরুমে চলে গেল আলো ফ্রেশ হয়ে রুমে এসে দেখলো মেঘালয় রুমে নেই বারান্দায় উকি দিয়ে দেখলো সেখানেও নেই আলো চুপচাপ পড়তে বসলো পনেরো মিনিট সময় অতিক্রম হবার পর মেঘালয় ঘরে ফিরে এলো তবে টে ভর্তি খাবার নিয়ে টে খাতের ওপর রেখে আলো ওষুধের বক্স হাতে নিয়ে একটা গ্যাস্ট্রিকের এবং বমি বন্ধ করার ট্যাবলেট খুলে হাতে নিয়ে আলোর পাশে গিয়ে দাঁড়ালো আলো পড়া বন্ধ করে হাত বাড়িয়ে দিল ট্যাবলেট আলোর হাতে দিয়ে এক গ্লাস পানি এনে দিল মেঘালয় আলো ওষুধ খাওয়ার পর মেঘালয় আলোর পাশে একটা চেয়ার টেনে বসলো তুমি পড়ো আমি পাশে বসে থাকি ওষুধ খাওয়ার ঠিক আধা ঘন্টা পর মেঘালয় আলোকে সঙ্গে নিয়ে নাস্তা খেলো তারপরের সময়টা খুব তাড়াহুড়ার কেটে গেল ঘড়ির কাটা নয়টা পনেরো মিনিটে আসতেই আলো কলেজ ড্রেস পরে নিল মেঘালয় অ্যাশ কালারের চেক শার্ট এবং জিন্স পরিধান করলো আলো পরীক্ষার ফাইল হাতে নিয়ে অপেক্ষা করছিল মেঘালয়ের জন্য হাটের উপর বসে মেঘালয় মোবাইল পকেটে রেখে আলোর হাত ঘড়িটা ড্রেসিং টেবিলের ওপর থেকে নিয়ে আলোর সামনে গিয়ে দাঁড়ালো বাম হাতটা দাও আলো মেঘালয়ের কথা মতো হাত বাড়িয়ে দিল সময়ের অনেক মূল্য মাঝে মাঝে দু এক সেকেন্ডের অপচয় আমাদের অনেক বড় ক্ষতি করে ফেলে তোমার কনসার্ন টেন্ট যেন কেবল খাতাই থাকি। পেনিকোড হবার কিছুই নেই মেঘালয় আলোর হাতে ঘড়ি পরিয়ে দেওয়ার সময় কথাগুলো বলল ঘড়ি পরানো শেষ হলে আলো মেঘালয়ের হাতটা ধরে বলল আমাদের বিয়ের ছয় মাস হতে চলল একটা কথা জানতে ইচ্ছে করে আমার মেঘালয় স্থির হয়ে দাঁড়ালো আরও উঠে দাঁড়ালো মেঘালয়ের মুখোমুখি দাঁড়িয়ে চোখে চোখ রাখল মেঘালয় অস্থির ভঙ্গিতে আলোর সারা মুখে কি যেন খুঁজে বেড়াচ্ছে আমার কমতি জেনে কতটা আপন করতে পেরেছেন আমায় কখনো কি আপনার মনে খেয়াল আসেনি আপনি চাইলে একজন পরিপূর্ণ দেহের নারীকে বিয়ে করতে পারতেন আলোর কথা শোনার পর মেঘালয় থমকে যায় মস্তিষ্ক শব্দ শূন্য হয়ে যায় কালো মেঘালয়ের মুখের দিকে তাকিয়ে থাকে জবাবের আশায় মেঘালয় জবাব দেওয়ার জন্য যখনই মুখ খুলবে ঠিক সেই সময় মেঘালয়ের মোবাইলে ফোন বেজে উঠল মাসপি কল করেছে মেঘালয় কল রিসিভ করলো অভাস থেকে ভেসে এলো মারিনের উচ্ছ্বসিত সুর কেমন আছিস মেঘ মায়ের কণ্ঠস্বর পেয়ে মেঘালয়ের যেন হৃদয়ে প্রশান্তি নেমে আসে গতকাল রাত থেকে অস্থির হৃদয়ে শান্তির পোলে ঢেলে দিয়েছে যেন তার মায়ের কণ্ঠস্বর মেঘালয় কাপা গলায় বলল একটুও ভালো নেই আমি মা তোমাকে সারা আমি একটু ভালো নেই মেঘালয়ের কথা শুনে মোবাইলের ওপার প্রান্তে থাকা মাহরিনের চোখ ঝাপসা হয়ে আসে মাসপি পাশে ছিল এবং ফোন লাউড স্পিকারে থাকার কারণে মেঘালয়ের কথাগুলো স্পষ্ট শুনতে পেরেছে মাশরাফি তার মায়ের কাঁধে হাত রেখে মেঘালয়কে উদ্দেশ্য করে বলল আর কয়েকটা দিন অপেক্ষা কর মাকে নিয়ে অতি শীঘ্রই ফিরব ইনশাল্লাহ মেঘালয় কথা বলতে পারলো না আর গলার কাছে কী যেন দলা পাকিয়ে গেছে আলোর কাছে মোবাইলটা দিয়ে মেঘালয় ঘর থেকে বেরিয়ে যায় আলো অনিমেষ নয়নে তাকিয়ে রইল মেঘলের গমনের পথে হুট করে বুক সিরে এক দীর্ঘশ্বাস বেরিয়ে এলো আলো মোবাইল কানে ঠেকিয়ে সালাম জানালো শাশুড়িকে তারপর পরীক্ষার জন্য দোয়া চাইল মাহরিন ভীষণ খুশি হয়ে বলল খুব ভালো করে পড়াশোনা করবি যেন তেন রেজাল্ট যেন না আসে কারণ তুই আমার মেঘালয়ের বউ মেঘালয়কে টেক্কা দেওয়ার মতো রেজাল্ট অর্জন করবি আমু। আপনার ছেলে আর কদিন পর ডাক্তার হয়ে ঘুরবে এই বাড়িতে আমি তার সঙ্গে সামান্য এইচএসি পরীক্ষার রেজাল্ট দিয়ে কিভাবে টেক্কা দেব আলোর কথা শুনে মাহারিন হেসে ফেলল মাসপি হাসতে হাসতে কেবিন থেকে বেরিয়ে গেছে মারিন হসপিটালের বেডে আজ শোয়া হয়ে লাউড স্পিকার অফ করে মোবাইল কানে ঠেকিয়ে বলল নিজের যোগ্যতাই পরিচিত হবি এটা আমার উপদেশ হিসেবে শুনে রাখ তুই তো বাবার মেয়ে তুই তোর ডাক্তার স্বামীর স্ত্রী এগুলো তোর আলাদা পরিচয় তুই তোর আলাদা পরিচয় গড়ে তুলবি পারবি না তুমি যেহেতু বলেছো তাহলে অবশ্যই পারব কবে ফিরবে আম্মু তোমাকে ছাড়া আমার এই বাড়িতে মন টিকছে না আলোর কথা শুনে মাহারিন চোখ বন্ধ করে ফেললেন ঠোঁটের কোণে মৃদু হাসি ফুটে উঠল তার যাক ছেলে তিনটার বাইরের আজ কেউ তো বলল বাড়িতে ফিরবে কবে তোমাকে ছাড়া আমার এই বাড়িতে মন টিকছে না অতি শীঘ্রই ফিরব তুই নিজের দিকে খেয়াল রাখিস কথাবার্তা শেষ হওয়ার পর আলো এক হাতে পরীক্ষার ফাইল এবং অন্য হাতে মেঘালয়ের মোবাইল নিয়ে বের হলো ড্রয়িং রুম পেরিয়ে যাওয়ার সময় তানিয়ার সঙ্গে দেখা হলো তবে তানিয়ার সঙ্গে তানিয়ার বোনকে এনায়াকে দেখা গেল আলো ভীষণ অবাক হলো কারণ ইনিয়ার আসার কথা তানিয়া একবারও তার সঙ্গে শেয়ার করেনি আলোকে দেখে ইনিয়া ঠোঁটের কোণে হাসি ফুটিয়ে বলল কেমন আছো ভালো আপনি ভালো আসি বলেই তো তোমাদের বাড়িতে এলাম তোমার বর মশাই কি তোমাকে ফেলে চলে গেল ইনিয়া বিদ্রোপের হাসি দিয়ে কথাখানি বলল আলো ইনিয়ার প্রশ্নের জবাব দেয় না তানিয়ার দিকে তাকিয়ে বলল ভাবি আমি চললাম তানিয়া কিছুই বললো না মাথা নাড়িয়ে বোঝালো যাও আলো সোজা বাড়ি থেকে বেরিয়ে গেল গেট পেরিয়ে রাস্তার বিয়ে হতেই চোখে পড়লো বাইকে বসে থাকা মেঘলের ওপর আলোকে দেখে মেঘালয় বলল এত দেরি কেন করলে আমি কি জানতাম আপনি রাস্তায় এসে অপেক্ষা করছেন মেবেসি আমার প্রশ্নকে অপেক্ষা করতে পালিয়ে গেছেন কথাটা বলতে বলতে আলো বাইকে উঠে বসল ধীরে ধীরে মেঘালয়ের কাঁধে হাত রাখতেই মেঘালয় আলোর দিকে সামান্য ফিরে তাকালো তুমি আমার সম্পর্কে অনেক কিছুই জানো না আলো কখনও জানতে চাওনি তুমি ঠিক ততটুকুই জানো যতটুকু আমি তোমাকে জানতে দিয়েছি অথচ এতদিন আমি ভাবতাম বাকি কথা বলল না মেঘালয় বাইক স্টার্ট করলো কালো সারা পথ জুড়ে মেঘালয়ের বলা কথাগুলো ভাবছে তার কথার মানে খুঁজছে পরীক্ষা কেন্দ্রের সামনে এসে বাইক থামালো মেঘালয় আলো বাইক থেকে নামার পর মেঘালয় বাইক রাস্তার একপাশে পার্ক করে আলোর পাশে গিয়ে দাঁড়ালো আলো মাথা নিচু করে দাঁড়িয়েছিল এই যে মিথ্যাবতী আলো মাথা উঁচু করে তাকালো দেখলো মেঘালয় তার দিকে তাকিয়ে আসে আলো অন্য পাশে তাকালো কারণ আশেপাশে অনেকের দৃষ্টি এখন তাদের ওপর নিবদ্ধ কারণ একজন সুদর্শন পুরুষের সঙ্গে কালো একটা মেয়েকে দেখে হয়তো তাদের মন মানছে না আমার দিকে তাকানোর প্রয়োজন নেই তবে কথাগুলো মনোযোগ দিয়ে শুনে রেখো পানি খাবে পরীক্ষা শেষ হবার পর ধীরে সুস্থে বের হবে ধাক্কি করে বীর ঠেলে বের হবার দরকার নেই যদি শরীর খারাপ লাগে তাহলে স্যার ম্যাডামকে বলবে এবং শুটি শেষ পর বাসে ফিরে যাবে সিএনজি করে রিকশায় উঠবে না ঝাঁকি লাগবে এমন সময় ঝাঁকি লাগলে বাবুর সমস্যা হবে শৈলের ঝাঁকি যেন না লাগে সেই জন্যই বাইকে করে নিয়ে এলাম তোমায় যতদিন পর্যন্ত গাড়ি ঠিক না হচ্ছে ততদিন পর্যন্ত একটু কষ্ট করে ম্যানেজ করবে অন্তত এই একটা দিক মেনে চলবে ওকে মেঘালয়ের শুনে আলো মাথা নাড়িয়ে সাই জানালো হুট করে বিড় বেড়ে গেল মেঘালয় সেই সুযোগে আলোর হাতটা মুঠোয় নিল আলো মেঘালয়ের হাতে স্পর্শ পেতেই চট করে তাকালো আলো কুচকে যাওয়ার কপাল দেখে মেঘালয় আদুরে সুরে বলল বহুদিন পরে তোমার চোখে আবারও বিরক্তি খুঁজে পেলাম বাবুরামু আমার প্রতি তোমার বিরক্তি প্রকাশ কেন জানি আমার এখানে গিয়ে লাগে বুকের বাপ পাশে ডান হাতের অর্জনী আঙুলের ইশারা দিয়ে পরীক্ষা কেন্দ্রের ভিতরে ঢুকে পড়ল আলো চোখের সামনে থেকে আড়াল হয়ে যাওয়ার পর মেঘালয় হসপিটালের উদ্দেশ্য বেরিয়ে গেল পরীক্ষা শেষ হওয়ার পর আলো ধীরে সুস্থে বের হলো পরীক্ষা কেন্দ্র থেকে এত ভিড় বারটা চারপাশে কোনো মতে ফাইলটা দিয়ে তার বাড়ন্ত গর্বকে আড়াল করে রাস্তার এক পাশে গিয়ে দাঁড়ালো সিএনজি নেই এদিকে দুপুর গড়িয়ে যাচ্ছে আলো উপায়ন্ত না পেয়ে একটা রিক্সা ডেকে তাতে উঠে বসলো রিক্সা চলতে শুরু করলো আলো মনে মনে কেবল সৃষ্টিকর্তাকে ডেকে যাচ্ছে যেন সে সহি সালামতে বাড়িতে ফিরতে পারে আলো বাড়িতে ফিরল সহি সালামতে কিন্তু বাড়ির ভেতরে ঢোকার পর যা দেখলো তাতে আলোর পায়ের নিচের মাটি যেন সরে যায় আলো চোখ ধীরে ধীরে জ্বলে পরিপূর্ণ হয়ে উঠে চোখের পলক ফেলা মাত্রই জল গড়িয়ে পড়লো মেঝেতে গল্প মেঘের ওপারে আলো